সত্তাকে যেরকম ভালোবাসি, ডেফিনেটলি আমি আমার দেশকে তার থেকে অনেক বেশি ভালোবাসি। মানে একদম নিরপেক্ষ জায়গা থেকে আমি যখনই ধরেন আমি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলে জয়েন করলাম, আপনি আমাকে নিয়ে অনেক কিছুই বলতে পারবেন এবং আমি দলের বাইরে যে হয়তো আমার অবস্থানের জন্য হয়তো কিছু বলতে পারবো না। সো এটা আমার মনে হয় এটা একটা বাধা। আরও রাজনীতি করলে দেশের জন্য কাজ করাটা আমার কম্পারেটিভলি কঠিন, আরও আপনাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়।
অনেকেই বলে যে শিল্পী তো সার্বজনীন, শিল্পীদের আসলে নির্দিষ্ট কোনো গণ্ডির মধ্যে বা পলিটিক্যালে জড়িত, আপনি কি আসলে তাই মনে করেন?
হ্যাঁ, হুম হুম অবশ্যই নাই, না, ইম্পসিবল নাই। হ্যাঁ, অবশ্যই কোনো দেশ, সময়, স্থান, কালের বাঁধনে আপনি আর্টিস্টকে বাঁধবেন না, তাহলে আর্টিস্টের আসলে লিমিটেশনস তৈরি হয়ে যায়, এটা আমি চাই না। আর হ্যাঁ, আমি আমার শিল্পী সত্তাকে যেরকম ভালোবাসি, ডেফিনেটলি আমি আমার দেশকে তার থেকে অনেক বেশি ভালোবাসি। যদি সেটা হয় অবশ্যই আমি দেশের প্রশ্নে there will be no compromise. আমার যদি শিল্পী সত্তাও সেখানে কোয়েশ্চেনের সম্মুখীন হয়, নেভার, আমি সেটা নিয়ে চিন্তা করবো না। এটা আমাকে অনেকে বলেছিল, thanks for this question. আসলে এটা
একটা শেষ প্রশ্ন, অনেকেই বলতেছে আসলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে 5 বছর ক্ষমতায় থাকা উচিত, আপনি কি মনে করেন আসলে?
হ্যাঁ থাকা উচিত, যতদিন পারেন থাকা উচিত, থাকা উচিত। Thank you so much. হ্যাঁ, ওকে, হ্যাঁ।